গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সব কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে ছেলে টিউশন নেই, তাই আমি বাড়িতেই আছি আজকে। ছেলে যে ঘুমিয়ে আছে, এখনো মশারি টাঙানো আছে। তো আজকে বাড়িতেই থাকবো, ছেলে স্কুলে যাবে, তো স্কুলে নিয়ে যাব আমি একটু। তাও ঠিক নেই, ছেলে বলছে নাও যেতে পারে আজকে, একটু বাড়িতে একটু কাজ আছে, ওর স্কুলের প্রজেক্ট লেখার একটু কাজ আছে। তো দেখি আজকে যদি স্কুলে না যায়, একটু ইচ্ছা আছে একটু কুমোর পাড়ায় নিয়ে যাব আজকে, একটু কুমোর বাড়ির ভিডিও করব। তো হচ্ছে যারা মাটির জিনিস তৈরি করে, কিভাবে করে, কেমন করে করে, তো এইগুলো দিয়ে মানে একটু ইচ্ছা আছে ভিডিও করার। তো আজকে ঠান্ডাটা আছে মোটামুটি, কিন্তু কুয়াশাও আছে, দেখুন কুয়াশাটা আছে এখনো, দেখুন। তবে মনে হচ্ছে আগের দিনের তুলনায় একটু কুয়াশাটা কম আছে, দেখেছেন? তাও কিন্তু মানুষ সবাই দেখুন হাঁটতে আসে, মানে ঠান্ডা পড়লেও, কারণ যারা যারা হাঁটে তাদের হাঁটা বন্ধ হয় না, তারা রেগুলারই হাঁটতে আসে। মানে তাও মনে হচ্ছে আগের দিনের তুলনায় কমই আছে, আগের দিন অনেক কুয়াশা ছিল। দেখি জলটা আসলো কিনা, জল এখনো আসেনি বাড়িতে। ভীষণ হাওয়া এদিকে, সবাই যে যার মতন সকাল হতে যে যার কাজে চলে যায়। ভীষণ হাওয়া এদিকে, দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া, প্রচন্ড হাওয়া বইছে। গুগলু সোনা এখনো ওঠেনি, একটু হয়তো পরেই উঠবে। আমি উঠে পড়েছি, আমার যেহেতু সকালবেলায় উঠতে হয় তাই আমি উঠে পড়েছি। উঠে একটু হাঁটছি, আমি একটু হাঁটি রোজ সকালেই, তো একটু উঠে হাঁটাহুটি করছি। তো এখনো কাজ করিনি, কাজ সারিনি, কাজ করব। তো সঙ্গে থাকেন বন্ধুরা। আর যদি আজকে আমি কুমোর বাড়ি যেতে পারি তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি কি দেখছি বা কিভাবে ওরা তৈরি করে। তো স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমি কোমর পাড়ায়, মানে যারা মাটির জিনিস তৈরি করে সেই জায়গাতে। তো ওরা কিভাবে মাটির জিনিস তৈরি করে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব আমি। তো দেখা যাক কতটা করতে পারি। এখানে এটা পুরো কুমোর পট্টি, মানে সবাই কুমোর পাটি সব, মানে সব কিছু মাটির এভরিথিং সব তৈরি করে। তো দেখা যাক আমি কতটা দেখাতে পারি আপনাদের সাথে, সঙ্গে থাকেন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, হচ্ছে মাটির সব জিনিস এরা বানায়। তো হচ্ছে দেখেন মাটিটা মিক্সড করছে, জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তো ভিজিয়ে রেখেছিল বলল আমাকে। তো এখানে তো অনেক রকম মানে মানুষ কথা বলছে, তাই আমি সবার ভয়েসটা তুললাম না, তাই আমি নিজের থেকেই ভয়েসটা দিচ্ছি। তো দেখুন মাটিটাকে কিভাবে জল দিয়ে ভিজানোর পরে কিছুক্ষণ রেখে দিতে হয় নাকি, রেখে দেওয়ার পরে এবার পা দিয়ে এটাকে জোরে জোরে মানে পিটিয়ে পিটিয়ে, সেই বলে না, সেই চটকে চটকে এটাকে ভালো করে মাটিটাকে মিক্সড করে নিচ্ছে। যে আর মাঝে মাঝে মাটিটা আবার তুলে তুলে সেট করে নিচ্ছে, যে যেন প্রতিটা মাটি যেন ভালো করে ভালো মিক্সড হয়ে যায়। আবার মাঝে মাঝে মাটির থেকে কোনো কণা বা কিছু যদি হাতে বাজছে তো ওটাকে তুলছে, তুলে দেখছে যে হচ্ছে কিছু আছে কিনা। তাহলে শেষে আবার সব মেশানোর পরে একটু জল ছিটিয়ে দিচ্ছে, আবার একটু মাখবে। দেখুন এই যে আবার একটু মাখার জন্য জলটা ছিটিয়ে এবার মাটি দেখুন, এবার মাটিটা ছানার পরে এবার কি করলো, পা দিয়ে এই যে পাট, এগুলো কুয়োর পাট তৈরি হচ্ছে, তাই পা দিয়ে যে গোল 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 করে রেখেছে। আবার দেখুন ওই যে বানাচ্ছে, এটা পাট নিয়েছে, পাটের ওপরে হচ্ছে সব রাউন্ড রাউন্ড করে সেটিং করে নিচ্ছে, নিয়ে পাটটাকে সরিয়ে আবার হচ্ছে আরেকটার জন্য রেডি করছে। দেখতে যেন আমাদের খুবই সুন্দর লাগছে, কিন্তু অনেক কষ্টের। আর এই বাচ্চাটুকু দেখুন, ওনারই বাচ্চা এটা, ও এখন থেকে ট্রেনিং নিচ্ছে। দেখুন সেই দুষ্টু বাচ্চা, বাবা গেছি তো কি যে দুষ্টুমি শুরু করেছিল। হ্যাঁ দেখুন কি সুন্দর করে ওরা বানাচ্ছে, দেখতে আমাদের সত্যি ভালো লাগে, কিন্তু অনেক পরিশ্রম অনেক কষ্ট এর মধ্যে থাকে। হ্যাঁ তাই আমি যখন বললাম বাচ্চারা ট্রেনিং নিচ্ছে, ওরা আমাকে একটা কথাই বলল যে আমরা করছি এই কাজ, কিন্তু আমার বাচ্চা যেন কখনোই এই কাজ না করতে পারে। তাই হচ্ছে ওরা চায় পড়াশোনা করে তার বাচ্চা অনেক বড় হোক, এটাই চায় যে অনেক ভালো একটা চাকরি করুক বা ব্যবসা করুক, যাই করুক, যে এই কাজটা যেন না করে, সেটাই আমাকে বোঝালো ওরা। তো দেখুন আমার তো মানে দেখতে ভালো লাগছে সত্যি, ওদের কষ্টটা দেখেও খুব কষ্ট লাগছিল যে হচ্ছে কিভাবে করছে। দেখুন সবটা দেখাচ্ছি। আর এরা শুধু পাটই তৈরি করে, দেখেছেন? হ্যাঁ, শুধু পাট নয়, ওরা হচ্ছে পিঠে গড়ার সেই কি বলে পিঠে বানায় যে ওই বাসনগুলোও ওরা তৈরি করে। তো আজকে এরা শুধু সব পাটই তৈরি করছে, কুয়ো হয়তো কুয়োর পাটের সব অর্ডার আছে, তাই এরা তৈরি করছে। এরা অর্ডার অনুপাতেই কাজ করে, কারণ এক কাজ নিয়ে এদের তো বসে থাকলে হবে না, এদের তো এটাই হচ্ছে ওদের পেশা, তো ওদের তো এটাই করতে হবে। আর সকল সময় যে একটাই বানিয়ে থাকবে তা তো নয়, তো বারে বারে হয়তো হচ্ছে এটা ওটা বেশি বানায় না নাকি শুনলাম আমরা, ওই মাঝে মাঝে হয়তো পিঠের ওগুলো বানায়। আর এইটাই ওরা নাকি স্পেশালি এইটাই বানায়, মানে এই যে কুয়োর পাতটাই তৈরি করে এরা স্পেশালি। আমি জিজ্ঞাসা করেছিলাম, তাই বললো এরা আমাকে। দেখুন বাচ্চাটা কি দুষ্টু, হাতে একটা চাকু নিয়ে এটা কাটছে ওটা কাটছে, দেখুন দেখেছেন কি দুষ্টু। এইবার চলে আসলাম একটা কাকুদের বাড়ি, একটা দাদু মানে কাকুর বাবাকে আমি দাদু ডাকি, তো ওদের বাড়িতে দেখুন এরা স্পেশালি এই কলসি, হাঁড়ি, ঘট, হ্যাঁ এরা এগুলোই বানায়। আর এটা হচ্ছে মোটরে চলছে, এই যে চাকাটা ঘুরছে না, তো এটা মোটরেই চলছে। এখানে ঘট বানানো হচ্ছে, একটু বড় সাইজের ঘট, যে আমাদের পুজোর সময় বা বিয়েতে আমার সেই দরজার সামনে মানে কলা গাছের সামনে দেয় না ডাব, ওপরে ডাব দিয়ে, তো সেই ঘরটি এরা একটু বড় সাইজের ঘটগুলো এরা তৈরি করে। এগুলো এরা স্পেশালি এগুলোই বেশি করে। আর ওই চাকাতেই এগুলো তৈরি হয়, এটা মোটরের সাহায্যে চাকাটা ঘুরছে, কারণ এগুলো সচরাচর মোটরে সবাই করে না, এটা হাতেই ঘোরানো যায়। কিন্তু এই কাকুটা অসুস্থ, কাকুটা হাঁটাচলা ভালো করতে পারে না, কাকুটার জন্য আমাদের খুব দুঃখ হয়। কিন্তু বসে বসে সবাই একটু হেল্প করে, মাটি টাটিগুলো একটু জোগাড় করে দিলে পরে এই কাকুটা বসে বসে কাজটা করতে পারে। তো তাছাড়া এই যে বসে বসে করছে, তাছাড়া হেঁটে চলে কাকু একটু কাজ কমই করতে পারে। তো আমরা সবাই চাই কাকু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, নিজের মতন কাকু সব কিছু করতে পারুক হেঁটে চলে বেরিয়ে। তো দেখুন এই যে কি সুন্দর, তাও দেখুন বসে বসে মানে সারাদিন ধরেই করতে থাকে, কারণ ওদের তো পেশা এটা, ওদেরকে এটা তো করতেই হবে। আর এটা সিজন তো ওদের এখনই সিজন, এদের তো সকল সময় বর্ষার সময় তো এরা করতে পারে না, না। তো এটাই হচ্ছে ব্যাপার। এইসব দেখেছেন করে করে সব রাখছে, এইগুলো আবার হচ্ছে শেষে নিচে আবার জোড়া লাগানো হয়। দেখুন সব গুছিয়ে রেখেছে। আর এই যে বাঁদিকে দেখছেন, এই দেখেন এগুলো হচ্ছে সব এগুলো বলে চটি। মানে আমি জিজ্ঞাসা করেছিলাম এটাকে কি বলে, আমাকে বললো এটা হচ্ছে চটি বলে। এই চটিগুলো দিয়েই একটা মানে ইয়ের ওপরে চটিগুলো বানিয়ে রাখছে, বানিয়ে দিয়ে একটা মানে আবার কোনো কিছুর ওপরে রেখে ওটাতে মালসা তৈরি করা হয়, বা ওই যে কি বলে ওটাকে, পিঠে খায় না, তো পিঠের যেই বাসনগুলো হয়, তো ওটা হবে। এই দেখুন এখানেই ঠাকুমা হচ্ছে মাটিটা ঠিক করে নিয়ে নিচ্ছে, এর সাথে একটু গোবর নাকি মিক্সড করে তারপরে নাকি এটাকে দিলে এর আঠাটা ভালো হয়। দিয়ে ওই যে আমাদের যে পিঠে সরাটা হবে, বাসনটা হবে, তার উপরে তো ঢেকে দিতে হয় না, আমরা যেমন কড়াইতে কোনো থালা টালা দিয়ে ঢাকি, তো এটাও তো ঢাকতে হয়। তো সেইটা ঢাকার জন্যই এটা, মানে এই মাটিটা, সেই ঢাকনাটা বানাবে বলেই এই মাটিটাকে এরকম করে মিক্সড করে নিচ্ছে। আর তাতে কি হবে নাকি ভালো হয়। তো দেখুন সব বানিয়ে বানিয়ে আবার এই কাকিমা, এই কাকুর স্ত্রী এটা, তো কাকিমা হচ্ছে রোদে দিয়ে দিচ্ছে। দেখুন সারা বাড়িতেই দেখেছেন এইসবই সব বানানো রয়েছে। ওরা এগুলোই বানায়, এগুলো ওরা ওই কুয়োর পাট ওরা বানায় না, ওরা এইগুলোই স্পেশালি বানায়। এই দেখুন বললাম না সেই ঢাকনের উপরের ঢাকনটা, বাসনের ঢাকনটা তৈরি করছে। এই দেখুন এই যে উপরে সেই লাগিয়ে লাগিয়ে দিয়ে এই দেখুন এখন ঢাকনটা তৈরি হয়ে গেল। দেখেছেন? আবার এটাকে এখন সুন্দর করে মানে সেটিং করবে, কিন্তু সুন্দর তো লাগতে হবে না, সব কিছু তো একটা সৌন্দর্য আছে। তো এই দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর দেখেন তৈরি হয়ে গেল। এই যে একটা তৈরি হয়ে গেল, এই আবার একটা নিচ্ছে। তো এইটাও সেম এভাবেই করবে, ওপরে একটু জল লাগিয়ে নিয়ে, এই যে তাতে নাকি ভালো হবে, কারণ মাটিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো একটু জল লাগিয়ে নিয়ে ভালো তাড়াতাড়ি সেটিং হয়ে যাবে। দেখতে তো সত্যিই ভালো লাগে, কিন্তু কষ্টটা তো ওদের অনেকটাই। এবার দেখুন এটা মাটিটা দেখেছেন কত মাটি এরা জমিয়ে রেখেছে। এই সারা শীতকালটা ওরা কাজ করবে বলে। সকল সময় তো মাটি পাওয়া যায় না, এই যে বস্তায় সব কাঠের গুঁড়ো রয়েছে, এটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। দেখেন এই বাড়িতে হচ্ছে টব তৈরি করা হয়, সব টব তৈরি করে সাজিয়ে সাজিয়ে রেখেছে। এগুলো সব হচ্ছে রোদে দিয়েছে, কারণ এগুলো হচ্ছে ইয়ে করবে আজকে, হয়তো পোড় দেবে, মানে পোড় বলে ওরা, আমরা আগুনে দিয়ে পোড়াই তো, ওটা হচ্ছে ওরা বলে পোড়। দেখুন মাছ আলা এসেছে, আমার মা মাছ কিনছে ওখানে। এই দেখুন বাচ্চাটার অবস্থা দেখুন শুধু, এই যে বললাম না সব পোড় পোড়াবে, এই যে সব সাজানো হচ্ছে, পোড়টা উনুনটা সাজানো হচ্ছে, দিয়ে হচ্ছে পোড়টা পোড়ানো হবে। এই পাটের মাঝখানে মাঝখানে মালসা, তারপরে পিঠের ওই যে পিঠের বাসনগুলো ওইগুলো সব দিয়ে দেয় ওরা, কারণ মাঝে তো অনেক গ্যাপ থাকে, তো গ্যাপে গ্যাপে অন্য ছোট ছোট জিনিসগুলো দিয়ে দেয়, বড়োর মাঝখানে ছোট দিয়ে দিলে আরামসে ওগুলো হয়ে যায়, তার জন্য হচ্ছে এগুলো দিয়ে দিচ্ছে। দেখুন সব ছোট ছোট ওই বড়োগুলোর মাঝখানে মাঝখানে কিন্তু সব ওরা ছোট বাসন দিয়ে দেয়, তো সেগুলোও সব পুড়ে যায়, তো সেগুলো রেডি হয়ে যায়। আর বাচ্চাটার অবস্থাটা একটু দেখুন, এত বিচ্ছু বাচ্চা, হ্যাঁ, আর কোনো ভয় আছে দেখেন, কোনো ভয় নেই ওর, কোথা দিয়ে কোথা দিয়ে চলছে, কোনো ভয় নেই। এসব রোদে দিয়ে রেখেছে, এগুলো হচ্ছে সব পোড় পোড়াবে ওরা। আর এই ছোট ছোট বাসনগুলো হচ্ছে ওই এখানে দেখুন মালসা তৈরি করছে, আর ওই যে মাঝখানে মাঝখানে কিছু পাথরের টুকরো থাকলে ওটাকে ফেলে দিতে হয়। তো হচ্ছে না হলে নাকি হচ্ছে কি হয়, যখন পোটটা দেয় না, যখন তৈরি হয়ে যায়, পুড়ে যায়, পুড়ে যখন জিনিসটা তৈরি হয়ে যায় তখন যদি ওই পাথরের কণাটা বেরিয়ে যায় তখন ওখানে কি হয়, ওটা ফুটো হয়ে যায়। তাহলে সেই তখন ওই মালসাটা নষ্ট হয়ে যাবে। তাই এত কষ্টের পর যদি নষ্ট হয়ে যায় সেটা কি আর ভালো লাগে কারো? তার জন্য কী করে, যখন এই যে পিটানোর সময় যখন মানে বাজছে পাথরের কণাটা, তখন ওরা ওটা ফেলে দেয়। তো দেখুন কি সুন্দর করে বানিয়ে ফেলছে, দেখুন। আমরা চেষ্টা করলে কিন্তু কোনোদিনই পারবো না। এটা সত্যি করেই তাই, এটা যাদের কাজ তারাই পারে। অনেক কাজই অনেকে মনে করলে আমরা করতে পারি, যদি মনে করি যে কেউ রং করবে বা কেউ মাঠে কাজ করবে, অনেকেই করতে পারে, কিন্তু এই কাজগুলো কিন্তু সকলে করতে পারে না। এটা কিন্তু মানে প্রতিটা মানুষকে মানতেই হবে। আমি তো হচ্ছে দেখি তো মাঝে মাঝে যে এটা সকলের কাজ নয়, ওদের অনেক মানে কি বলবো, এটা জন্ম থেকেই ওরা নিয়েই এসেছে। দেখুন কি সুন্দর, প্রথমে একটু বালি দিয়ে নিতে হয়, বালিটা দিয়ে নিল, দিয়ে নিলে তাহলে ওই জিনিসটার মধ্যে লাগবে না। তারপরে আবার ওর উপরে দিয়ে এইবার হচ্ছে পিটিয়ে পিটিয়ে তৈরি করছে। দেখেছেন কতগুলো বানিয়ে রেখেছে। এরাও পাকুড় পাট তৈরি করে, ওই যে উনুনটা ঢেকে রেখেছে, এখানে পোড় দেয় ওরা। বুঝছেন, প্রত্যেকের বাড়িতেই মাটি সব জমিয়ে জমিয়ে রেখেছে এই সিজনটাতে কাজ করার জন্য। দেখেছেন, এই যে উনুনের মধ্যে ছোটো সব জিনিস সাজিয়ে দিয়েছে, দিয়ে কিছু ওই যে কুশ গাছ না কি বলে আমি জানি না, ছন গাছ, তো তার উপরে মাটির প্রলেপ দিয়ে এটাকে পুরো উপরটা পুরো কভার করে দিয়েছে যেন আগুনের তাপটা বেরিয়ে না যায়। তো এবার আগুনের পোড় দেওয়া হবে, আগুনটার ভেতরে দেওয়া হবে। এটা একটা ছোট্ট উনুন, তো অনেকের বাড়িতে অনেক বড় বড় উনুনও আছে। এই যেখানে কাকিমারা সব ভেতরে ছাই আছে, ছাইগুলো বের করে নিচ্ছে। দেখুন ওই যে তখন হাঁড়িটা দেখিয়েছিলাম আমি, কি বলে ওটাকে, কলসি বা ছোট ঘর যেটাকে বলে, তো ওইগুলোই দেখেন ওপর এটা পিটিয়ে নিয়ে এবার এটাকে পুরো ফাইনালি রেডি করা হচ্ছে। দাদু এটাকে রেডি করছে, দেখুন কী করে রেডি করছে, দেখেছেন? আমি এমনি বলি যে এগুলো আমাদের মতন, আমাদের জন্য নয়, এগুলো সবাই পারে না। দেখেছেন, এরা জন্ম থেকেই যেন নিয়েই এসেছে। দেখুন কি সুন্দর করে বানাচ্ছে।
দেখেছেন বন্ধুরা কি ভালো লাগছে না? একটা জিনিস তৈরি হয়ে গেল। একটা মানে মানে সামান্য মাটি থেকে কি সুন্দর করে করতে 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 ফাইনালি একটা পরিপূর্ণ জিনিস হয়ে গেল। ওই যে সেই কাকুটা তখন বানাচ্ছিল, এই কাকুটাই দেখুন এখন আবার ওটাকেও রেডি করছে। উনি বসে বসেই সব কাজ করে, বেশি মানে পারে না হাঁটাচলা করে কিছু করতে। দেখুন কি সুন্দর লাগছে। এই যে এখানে একটা বড় উনুন সাজিয়ে ওরা পুড়িয়ে ফেলেছিল। দিয়ে দেখুন এই যে এখানে সব কুয়োর পাট, আর দেখেছেন বললাম না ছোট ছোট জিনিস সব ভেতরে দেয়। এই যে দিয়ে এটা হচ্ছে ওটা উনুন, ওটা ছোট ছিল, এটা অনেকটাই বড়। এই যে দেখেন ভেতরে আগুন দিয়ে এটাকে পুড়িয়ে এটাকে একদম ফাইনালি রেডি করে ফেলে। উনুন থেকে সব তুলে এই যে সব সাজিয়ে রেখেছে, এবার সব কেউ খরিদ্দার আসবে তাদের কাছে বিক্রি করবে। দেখেন কত রকম মালসা আছে, পিঠে করার জিনিস আছে, সব রকম জিনিসই তৈরি করে রেখেছে।
সব শেষে বাড়ি ফিরে যাচ্ছি। আজকে সারাদিন এভাবেই কাটলো। প্রতিটা বাড়িতে আমি কি দেখছিলাম তারা কিভাবে জিনিস বানায়, কি করে কি হচ্ছে, কিভাবে, মানে সবটা তাও শেয়ার করতে পারলাম না, যতটা পারলাম শেয়ার করলাম। টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন দেখবো আরেকটা ব্লগ নিয়ে অবশ্যই ভিডিও করবো আমি। তো দেখবো কত আরেকটা নতুন ভিডিও আমি করতে পারি। তো আজকে এই পর্যন্তই থাকলো। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।